নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা আজকে তো বর্ষাকাল, দেখুন মাথায় টিপ টিপ করে বৃষ্টি পড়ছে আর একদম আকাশ অন্ধকার, খুব ভালো লাগছে। একদম প্রচুর গরম থেকে ঠান্ডা, কি মজা লাগছে। বন্ধুরা আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে কি আমাকে জানাবেন বন্ধুরা। বৃষ্টি হলে একটু শরীরটা সুস্থ হয়, সবাই একটু আরাম পায়। বন্ধুরা তার মাঝে একটা আপনাদের দারুণ রেসিপি উপহার দেব, মানে এই রেসিপি খেলে আর অন্য মানে স্ন্যাক্স খাবেন না। আর বৃষ্টি তো হচ্ছে, বৃষ্টির মধ্যে এই স্ন্যাক্স খেতে দারুণ লাগবে। আসুন বন্ধুরা কীভাবে বানাই দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আসুন আমাদের সাথে আসুন। আর এই আমার এটা কলমের গাছ বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর ঝাংড়া হয়েছে।
লম্বা হয়েছে গাছটা, ভালো
আর ফুলের কালার দেখুন একদম লাল আর বড় ছোট্ট এর গাছ, কত সুন্দর। আর কুড়ি হয়েছে কত সুন্দর, দেখুন কত সুন্দর কুড়িটা হয়েছে একদম কলমের। এইটুকু গাছ নিয়ে আসছি, আর মানে গাড়ির লোকেরা আমাকে বলছে, ও বৌদি এই গাছ আবার লোক নিয়ে যায়, এই গাছ আবার লোক নিয়ে যায়, এ তো মানে পাড়ায় পাওয়া যায়, পুঁতে দিলে হয়ে যায়। আমি বলি না, এইটাই আমার বেশি পছন্দ। বলে এই গাছটা এইটুকু নিয়ে এসেছি। দেখুন বন্ধুরা কত ঝাংরা, কত কেটে কুটে দিয়েও যেন একটা বড় আরকাট হয়ে গেছে। এবার দাদাকে ডাকবো, দাদা তো নারকেল করার মানে একদম ওস্তাদ। এইটা ছাড়িয়ে, ছাড়ানো হয়ে আছে, এটা কেটে আর একটু কুড়িয়ে দেবে। আসুন বন্ধুরা দেখতে থাকুন দাদা কিভাবে নারকেলটা করায়।
কেমন বৃষ্টিটা কেমন?
ভালো বৃষ্টি পড়ছে বাবা।
হুম, হোক, কি আছে।
এ হলে ভালো বলো বাবা,
এই এই সাইডে ঢুকে যাও না, ওইখানে দেখো এ মতো।
এত গরম পড়ছে, বৃষ্টিটা হলে ভালো হয় একটু।
হুম হুম
মাথায় মাথায় দাও, মাথায় দাও,
ক্যামেরাম্যানের মাথায় বৃষ্টি পড়ছে, এই গামছাটা ক্যামেরাম্যানের মাথায় দিতে লাগবে।
হুম। আমার একটু দাও।
দিচ্ছি দাঁড়াও।
বাবাকে দাও, বাবাকে মাথায় দাও। মাথায় বৃষ্টি পড়ছে, আমি পড়তে দেবো না বাবা মাথায় বৃষ্টি নাও।
না, কদিন যা গরম পড়েছে টাকুটা ঠান্ডা হবে বৃষ্টি হয়ে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ সত্যি সত্যি, এইখানটা বাবা ঠান্ডা হবে একটু করে।
এই কাটবো কি জিজ্ঞেস করো তো, ভাঙবো?
হ্যাঁ হ্যাঁ, ভেঙে দাও।
হ্যাঁ ভেঙে দাও,
বৃষ্টি পড়ছে মাথায়,
হ্যাঁ, বৃষ্টি তো আরম্ভ হয়ে গেছে।
দিয়ে দাও, দিয়ে দাও, মাথায় দিয়ে দাও।
চাকুটা একদম ভিজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক দাও।
হ্যাঁ
না, কাটছি।
হুম
ও মা, এইগুলো আজকে ধুয়েছো?
হুম হ্যাঁ, এগুলো হাঁড়ি ধরা, প্রত্যেকদিন সার দিয়ে দিয়ে ধুতে হয়।
পরিষ্কার হয়ে যায় এখানে,
বাবা, সব প্যাকিং হয়ে গেছে।
ভালোই বৃষ্টি হচ্ছে।
বাহ, দারুণ।
বাহ বাহ, দারুণ।
দারুণ না? হেভি।
দেখি
দারুণ।
দাঁড়া দুটো মারি।
এই প্রসেসটা সারা জীবন থেকে যাবে গো।
দারুণ।
এটা যেখান থেকে যাদের নারকেল তাদের অনেক হবে, দুবার দিলে টুকটুক করে।
হুম,
হ্যাঁ,
হ্যাঁ আসুন বন্ধুরা, নারকেলগুলো এবার দাদা কুড়িয়ে দেবে।
ওই ওই জন্য
ও স্যার আসুন, বৃষ্টি পড়ছে।
ওই জন্যই ওরা মারি না।
তুমি ওটাকে নিয়ে আম্মা মারা।
এ বাবা, কি অবস্থা!
কিরম গরমটা দিয়েছে।
বর্ষা।
এই জোরে বৃষ্টি হচ্ছে, এখানে কোথায় বসবে? বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি ভালো হচ্ছে।
হুম, একটু হোক।
একটু আস্তে আস্তে কুড়িয়ে দাও, দিলে মানে রেসিপিটা ভালো করা যাবে। একটু আস্তে আস্তে কুড়িয়ে দাও।
আস্তেই করছি আমি, আস্তে আস্তেই করছি।
নারকেলটা ভালো না, একটু সফট মতো ভালো, রসালো।
হুম, ভালো না। হ্যাঁ ভালো না, মানে ইয়ে না, ভালো,
হুম।
মানে খুব ইয়ে হয়নি, শক্ত না, মোটামুটি ভালো। আরো জোরে আসছে বৃষ্টি, বৃষ্টি আরো জোরে আসছে।
গরম যা পড়েছে সেগুলো সব তুলছে বৃষ্টিটা।
ও স্যার নারকেলটা খুব ভালো না?
হ্যাঁ খুব ভালো, দারুণ।
হেভি হচ্ছে কাটা।
আধখানা মালা কুড়িয়ে দিল দাদা। এবার ওইটাই দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে ব্যাটারটা তৈরি করি।
হয়েছে তাই তো?
আধখানা অনেকটা হয়ে গেছে।
আরে না, বেশি
ও স্যার ওটা কাটতে হবে না, এতে থেকে একটু বেশি হলে আপনাকে খেতে হবে।
ঠিক আছে।
কিছুটা নারকেল কুড়ো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। পঞ্চাশ গ্রাম পোস্ত বেটে নিয়েছি। পোস্ত তো দিয়েই দিলাম। এবার একটু টেস্টি হওয়ার জন্য একটু সামান্য অল্প কালো জিরে অ্যাড করছি, একটু জিরে ধনে মরিচ গুঁড়ো অ্যাড করছি, পরিমাণ মতো লবণ। সব শেষে কিচেন কিং গরম মশলা। বাবা, ব্যাটারটা ঠিকঠাক হওয়ার জন্যে আপ ব্যাটারটা ঠিকঠাক হওয়ার জন্যে একটুখানি আটা। এবার একটা করে কাঁচা লঙ্কা এর মধ্যে গ্রেট করে দেব।
খুব সেন্ট বেরিয়েছে কাঁচা লঙ্কা স্যার, লঙ্কাটা খুব ঝাল হবে।
হুম, লঙ্কাটা ঝাল ঝাল ভালো।
মংরাজপুরের লঙ্কা,
হ্যাঁ, ঝাল লঙ্কা।
হ্যাঁ ভালো সেন্ট বেরিয়েছে, কাঁচা লঙ্কার সেন্ট দারুণ। এবার ব্যাটারটা আস্তে আস্তে বানিয়ে নেব, নরম ব্যাটার না, শক্ত শক্ত ব্যাটার, আস্তে আস্তে করে বানিয়ে নেব।
আহ, সেন্ট বেরিয়েছে।
হ্যাঁ, ভালো সেন্ট বেরিয়েছে, দারুণ লাগছে।
আর একটু নারকেল কড়া এতে অ্যাড করছি। এতে কিন্তু সহজে জল দেবেন না, জল দিলে কিন্তু মানে শক্ত শক্ত ব্যাটার তো একটা মণ্ড টাইপের হবে, জল দিলে কিন্তু মণ্ডটা বানানো যাবে না। এটা ঠিক আছে, এটা মাখছি, আর একটু আটা অ্যাড করতে হবে। মাখতে মাখতে বোঝা যাবে যদি মানে একটুখানি ব্যাটারটা ঠিক করার জন্য মণ্ডটা আর একটু আটা অ্যাড করতে লাগবে।
এই
হ্যাঁ, সুন্দর হচ্ছে।
ভালো সেন্ট এসছে।
ঢুকে গেল।
হুম।
ভাগ্যিস তুলে দিয়ে এসেছি।
কে
হুম, ভাত দিয়ে তুলে দিলাম।
শক্ত হয়ে গেছে না এবারে?
হ্যাঁ হ্যাঁ, একটু একটু শক্ত হবে না, শক্ত হলে মণ্ডটা করবো কি করে দেখাবো, দাঁড়াও।
আমাকে জল
স্যার একটু নুন হয়েছে কি টেস্ট করে দিন না।
বাড়িতে।
না
ভালো, ঠিক আছে।
ঠিক আছে।
নুন হয়েছে না দেবো, দেখো ঝাল পেয়েছো?
হুম, একদম। না আর না। হুম, ঝালটা অল্প হোক, কিন্তু ঝাল অল্প হয়েছে।
না, বেশি ঝাল, এই ঠিক আছে, এই ঠিক ঝাল।
আমি ঝাল খাওয়ার লোক, ওই জন্য বললাম অল্প।
আরো ঝাল খাবে?
ঠিক আছে, ভালো লাগছে।
পোস্ত আর নারকেলটা এমনভাবে ভালো করে মানে মাখাতে লাগবে সব যেন মিলেমিশে একাকার হয়ে যায়।
ভালো।
এবার একটা একটা শেপ করে নেব। নুন ঝাল ঠিক হয়েছে বাবু?
হুম, একদম।
মন্ডটা তো কমপ্লিট হয়ে গেল। দেখুন বন্ধুরা কেমন একটা যেন কাদার ডেলা, কত সুন্দর, হাতে নিলে ছেড়ে যাবে না কিছুই না, সুন্দর একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এই দেখুন, ঠিক এইভাবে মণ্ডটা তৈরি করে নেবেন।
আমি করবো মা?
এসো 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 এসো,
করো।
ছোট্ট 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 ছোট্ট
তুমি এদিকে এসো, হয়ে যাচ্ছে।
না, বসো।
এইভাবে বড়ার মতো ছোট্ট ছোট্ট বানিয়ে নেব।
সেই ক্ষীর।
বৃষ্টির ওয়েদার আর তোমাদের এই এই হচ্ছে, ও বাবা।
আর এই স্ন্যাক্স জমে যাবে পুরো।
হ্যাঁ, ওয়েদারটা আজ ভালো। ওর মতো রাখবে,
দুটো হবে এটা?
একটা করে
দুরকম করবে নাকি?
একটুও মিস করবো না, একটুও থালাতে রাখবো না, একটুও থালাতে ফেলে রাখবো না, সবটাই একদম ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে নিয়েছি।
গোল করছি আর সেন্ট বেরোচ্ছে এত।
সবগুলো গোল গোল শেপ করে তো রেডি করে রাখলাম। এবার কড়াতে তেল গরম করতে দেবে, আমার সাথে আসুন। সবগুলো মণ্ড তো শেপ করে নিলাম। এবার আমার সাথে আসুন বন্ধুরা, কিভাবে ভাজতে থাকি দেখতে থাকবেন। কত দারুণ স্ন্যাক্স বানাবো, আপনারা প্লিজ স্টেপ বাই স্টেপ আমি যেভাবে বানালাম আপনারা বানিয়ে খাবেন, এই বর্ষাকালে ভুলতেই পারবেন না।
সব কাজ
সব তো রেডি করে রান্নাঘরে চলে এসেছি। এবার কড়া গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। তেল থেকে একটু আতাস উঠছে, তেলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার একটা একটা করে ছেড়ে দেব।
ওটা একটু দাঁড়ান,
তেলের মধ্যে ছেড়ে দিলাম, একদম মানে হাই ফ্লেমে দিয়েছিলাম, একটু লো ফ্লেমে এবার দিয়ে দেব।
বাবা কি গন্ধ বেরোচ্ছে, মানে সেন্ট।
মিষ্টি সেন্ট, মিষ্টি গন্ধ।
পানি দিয়েছে না, নারকেলটা খেতে ভালো হবে।
কটা দিয়ে দেবো? দারুণ ফ্লেভার বেরিয়েছে। লো ফ্লেমে আস্তে আস্তে বেশ ধরে ধরেই ভাজছি, তবেই টেস্টফুল হবে, সেই জন্য জোরে ফ্লেম দিতে পারছি না। এইভাবেই আস্তে আস্তে ভাজবেন।
লো ফ্লেমে তো আস্তে আস্তে ভাজা কমপ্লিট হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। এইভাবে ধরে ধরে ভেজে নেবেন। দুপুরবেলা আপনাদের তো একটা স্ন্যাক্স উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। আর যারা নতুন বন্ধু আছেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, সমস্ত ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।